আর একটু জি।
আমি খুলনার পেশেন্ট, খুলনা থেকে আসছি। খুলনা থেকে ঢাকায় আসার পর আমি অনেকগুলো ডাক্তার দেখানো দেখিয়েছি। তো ডাক্তার দেখানো আর খুলনায়ও দেখিয়েছি অনেকগুলো। তো খুলনায় যখন দেখালাম তারা তো বলছিল যে আপনার অনেকটা খারাপের দিকে যাচ্ছে, ডেভেলপ করছে না। তো এ ঢাকায় আসলাম, ঢাকায় এসে এখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসলাম। ঢাকায় এসে আমি দেখলাম, আ যখন আমি ইয়েতে গেলাম, হ্যাঁ, আপনার আ পঙ্গুতে, পঙ্গুতে গিয়ে এখন পঙ্গুরা যে ডাক্তাররা, তারা আমাকে বলল, সাজেস্ট করলো যে আপনার অপারেশন করলে ঠিক হয়ে যাবে। তো এখন আমি অপারেশনে যেতে চাচ্ছিলাম না। তো আমি যখন অপারেশনে যেতে যাচ্ছিলাম না, তখন আমি আমার চাচির কাছে গেলাম যে, যে চাচি আমি কি করতে পারি? চাচি বললো অপারেশন, এটা তো অপারেশন করা যায় না, মেরুদণ্ড আর মেরুদণ্ড অপারেশন করলেও সাকসেস হয় না, আর সাকসেস কতটা হবে সেটা বলাও যায় না। তো এখন আমি কি করব? তখন আমি চিন্তা করলাম যে চাচিকে যখন জানালাম তখন চাচি বললো ঠিক আছে তুমি থেরাপি নিয়ে দেখো। তো আমি থেরাপিস্টের কাছে আসলাম। তো স্যারের কাছে যখন আসলাম, স্যারের কাছে এসে আমি ট্রিটমেন্ট নিলাম, ট্রিটমেন্ট নেওয়া শুরু করলাম। তখন আমার পজিশন একদমই খারাপ ছিল, আমার পজিশনটা ভালো ছিল না, আমার পা কাঁপতো, আমি থেকে থেকে পড়ে যেতাম। তারপরে আমার পায়ের শিরাগুলো, নার্ভসগুলো নার্ভসগুলো একদম সচল ছিল না। এমন অবস্থা ছিল যে আমার এক মিনিট দাঁড়াতে গেলে, এক মিনিট বসতে গেলে, একটু হাঁটাচলা করতে গেলে খুব কষ্ট হতো। যখন আমি হাঁটতে, আমি বিশ মিনিটও হাঁটতে না, দশ মিনিটও হাঁটতে পারতাম না, এরকম অবস্থা। তো আমি কি করলাম, এখানে থেরাপি নিতে থাকলাম। থেরাপি নিলাম একুশ দিনের। একুশ দিনের <clears throat> therapy নিয়ে আমি অনেকটা ইমপ্রুভ করেছি। এখন আমি হাঁটতেও পারছি। আর <clears throat> তারপর আপনার বেশিক্ষণ বেশিক্ষণ।